5 কেজি ওজনের পেঁয়াজু ভেজে পুরো বাংলাদেশে viral হয়েছেন চুয়াডাঙ্গার যুবক। শুধু যে 5 কেজি ওজনের পেঁয়াজু তাই নয়, মিনিটে কাটেন 1 কেজি কাঁচা পেঁয়াজ। তার এই পেঁয়াজু খেতে আসেন chuadanga জেলা ছাড়িয়ে জেলার বাহিরে থেকেও। তার এই পেঁয়াজু খেতে কি আসলেই অনেক বেশি মজার? কোথায় এর লোকেশন, কিভাবে আসবেন, সে সকল বিষয়গুলোই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ashraf Ahmed. সবাইকে welcome আরও একটা নতুন ভিডিওতে। বাংলাদেশের বিভিন্ন জেলা বিভিন্নভাবে viral হয়, তবে আমাদের chuadanga জেলা 5 কেজি ওজনের পেঁয়াজু ভেজে viral হয়েছে পুরো বাংলাদেশে। আর এই chuadanga জেলার viral পেঁয়াজু খেতে প্রতিনিয়ত মানুষ ভিড় জমান বিভিন্ন জেলা থেকে। আর তাই আজকে আমরা চলে আসলাম এই viral পেঁয়াজু খেতে। আমরা যখন আসি তখন বাজে প্রায় 4টার মতো। আর এই সময়ে এত পরিমাণ ভিড় হয়ে গেছে দোকানের ভিতরে একদমই জায়গা নেই। বাইরে বড় একটা চুলায় ভাজা হচ্ছে পেঁয়াজু। আর এই পেঁয়াজু দেখতে এতটাই বড় যে মনে হচ্ছে বড় একটা চাকার মতো, যার ওজন 5 কেজি। অনেকে আপনারা কমেন্ট করেছেন এই পেঁয়াজুর ওজন 5 কেজি হবে না। আর তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা দূরে থেকে এমন কমেন্ট করছেন, আপনারা যখন আসবেন তখন ওজন করলেই বুঝতে পারবেন এই পেঁয়াজুর ওজন 5 থেকে 6 কেজি এবং 4 কেজিও হয়ে থাকে। প্রতি কেজি পেঁয়াজুর দাম 350 টাকা করে। একদিকে যেমন ভাজা হচ্ছে গরম তেলে পেঁয়াজু, সেই সঙ্গে পেঁয়াজু তৈরির জন্য কাটা হচ্ছে কাঁচা পেঁয়াজ। আর এই viral মামা পেঁয়াজগুলো এত জোরে কাটছিল মনে হচ্ছে তিনি যেন একটা মেশিন।
মামা এত গতি, এ কি দেখে শুনে কেটেন যেন হাত কেটে যায় না। 5 মিনিটে 5 কেজি। দেখলাম আপনার ছেলেও মনে হয় কাটতে পারে, ও শিখে ফেলেছে।
আর এইভাবেই রকেটের মতো গতিতে পেঁয়াজ কেটে তৈরি করছেন পেঁয়াজু। আর তার হাতের এই মজাদার পেঁয়াজু খেতে প্রতিনিয়ত ভিড় জমান মানুষ। যেহেতু আমরা গিয়েছিলাম তিনজন, ছোট ভাই রমজান এবং তানজিল, আর তাই আমরা নিয়ে নিই 100 টাকার মতো পেঁয়াজু। তো আমরা এখানে পেঁয়াজু খেতে গিয়ে দেখি আমার বেশ কয়েকটা ফ্রেন্ডও চলে এসেছে। ওরা এর আগেও খেয়েছে এই পেঁয়াজু, তারপরও আবারও খেতে এসেছে viral পেঁয়াজু। যেহেতু এই পেঁয়াজুটা viral, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই মানুষ আসে প্রতিনিয়ত। তো যাই হোক, এখন আসি আপনাদের সঙ্গে পেঁয়াজুর টেস্ট কেমন শেয়ার করি। পেঁয়াজু এমন একটা জিনিস যেটা তৈরি হয় পেঁয়াজ, ঝাল এবং বেসন দিয়ে। আর এই পেঁয়াজুতে ছিল প্রচুর পরিমাণে পেঁয়াজ, যার কারণে টেস্টও অনেক বেশি। তো আমি বলবো আহামরি তেমন কোনো টেস্ট নেই, অ্যাজ ইউজুয়াল যেমন পেঁয়াজু তার থেকে একটু ভালো। যেহেতু পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি, যার কারণে অনেক বেশি টেস্ট লাগে। তো আপনারা যারা এই viral পেঁয়াজু খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন এখন আপনাদের সঙ্গে শেয়ার করি এই viral পেঁয়াজুর লোকেশনটা কোথায়। এর অবস্থান আমাদের chuadanga জেলা শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে। এটি chuadanga জেলার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা ইউনিয়নের একটি গ্রাম। সঠিকভাবে তথ্য দিলে দর্শনা থেকে মুজিবনগর সড়কের পাশেই চন্দ্রবাস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনেই এই দোকানটি। তো আপনারা যারা chuadanga এবং চুয়াডাঙ্গার বাহির থেকে আসতে চাচ্ছেন তারা অবশ্যই chuadanga জেলা শহর থেকে আসবেন দামুড়হুদা, তারপর কার্পাসডাঙ্গা, এরপরেই দর্শনা মুজিবনগর সড়ক ধরে চলে আসবেন চন্দ্রবাস। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সঙ্গে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।